Everyone, this is Lipi. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও। Vlog আসতে মাঝে মধ্যে দেরি হয়ে যাচ্ছে, টাইমের মাঝে মধ্যে গন্ডগোল হয়ে যাচ্ছে, মানে 1 ঘন্টা 2 ঘন্টা লেট, ঠিক আছে। বিং অনেস্ট, কিছু আপস অ্যান্ড ডাউনস চলছে, তো সেগুলোকে কাটিয়ে আমার ছোট্ট একটা বেবি আছে জানো তো, সেই বাবিনকে সামলে আমার সব কিছু ওভারঅল মানে মিটিয়ে এই vlog বানিয়ে সেগুলো এডিট করে পোস্ট করতে সত্যিই দেরি হয়ে যাচ্ছে। আমার পক্ষে একটু চাপেরই হয়ে। তোমরা আমার ফ্যামিলি মেম্বার, একটু কোঅপারেট করো। আমি আস্তে আস্তে চেষ্টা করব ঠিকঠাক টাইমে প্রত্যেক দিন vlog দেবো। বলো তো, এই ভার্চুয়াল লাইফের বাইরেও না আলাদা একটা লাইফ থাকে, সেখানে আপস অ্যান্ড ডাউনস থাকেই না। তো সেটা শুধু আমার জীবনেই বা আমার লাইফেই ঘটছে বা আমাদের লাইফে ঘটছে তা নয়, প্রত্যেকটা মানুষের মধ্যেই ঘটে। তো সেগুলোকে কাটিয়ে অবশ্যই আমাদেরকে নিজেদের কাজে ফিরতে হবে। ভিডিওতে হয়তো এখনও পর্যন্ত সেরকমভাবে কোনো রেসপন্স আসেনি, যেমন ধরো লাইক কমেন্ট, ভিউয়ার্সটা একটুখানি হয়, তো লাইক কমেন্ট সেভাবে আসেনি। তবে মানে কি বলতো, এই ভিডিও বানানো, এডিট করা, পোস্ট করা, এগুলোকে আমি খুব ভালোবেসে ফেলেছি। তো সুতরাং এগুলো থেকে আমি এমন ঘটনা ঘটে মাঝে মধ্যে যে মনে হয় ঠিক আছে বেরিয়ে আসবো, এগুলো আর করবো না, ছেড়ে দেবো। কিন্তু বিশ্বাস করো ছেড়ে উঠতে পারছি না। আর না পারার জন্যই welcome back to my channel Rajulipi Sansar. এটা হয়তো বলবো না, আর কেন বলবো না সেটাও তোমাদেরকে বলি। কারণ আমার এই চ্যানেলের নামটার সঙ্গে আমার ভিডিওগুলোর কোনো মিল নেই, আকাশ পাতাল তফাৎ বলতে পারো। তার কারণ যে মানুষটার নাম নিয়ে আমি ভিডিও চ্যানেল বানালাম, সেই মানুষটাকে যদি তোমাদের সামনে আমি নাই আনতে পারি, সে যদি কোনো কথা নাই বলে, তাহলে তার নাম দিয়ে চ্যানেল খোলাটা আমার কাছে বোকামি বলে মনে হচ্ছে। তো সেই কারণে আমি ভেবেছি আমার চ্যানেলের নতুন নাম আমি দেব। তো এখনও দিয়ে ওঠেনি। আমার ইউটিউব ব্যানার বলো বা সেখানে ফটোর লোগো, সেটা এখনও আগের মতোই আছে। আগামী দিনে তোমরা হয়তো ওটা চেঞ্জ দেখতে পাবে। আমি জানি না এর জন্য আমার চ্যানেলে কোনো এফেক্টেড হবে কি না, আর হলেও আমার কাছে কিছু করার নেই। আমি যখন ভেবেছি চ্যানেলের নামটা পরিবর্তন করব, সুতরাং করব। আমার মনে হয় না এমন কোনো মানে ক্ষতি হবে। তার কারণ হচ্ছে আমার চ্যানেলটা তো এখনও গ্রোই করেনি। যাই হোক, খুব সামান্য ছোট্ট একটা চ্যানেল হয়েই আছে। এখন মনে হয় যে এই মুহূর্তে যদি আমি এটা চেঞ্জ করি এমন কোনো প্রবলেম হবে না, হয়তো পরে গেলে বা পরে পরিবর্তন করলে প্রবলেম হলেও হতে পারে। তো সেই কারণেই আমার এই ভিডিও তোমাদেরকে বলা যে আমি নামটা চেঞ্জ করছি। তো সেরকম vlog না, আজকে আমি ভিডিওটা পোস্ট করছি শুধুমাত্র তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দেওয়ার জন্য যে আমি আমার চ্যানেলের নামটা পরিবর্তন করছি। তোমরা মানে এই ইউটিউব সম্বন্ধে আমার থেকে অনেক জ্ঞান হয়তো তোমাদের আছে, যারা ইউটিউব আমার আগে খুলেছো, চ্যানেল খুলেছো, ভিডিও বানাচ্ছ, তো তারা পারলে একটু আমাকে কমেন্ট করো তো যে এটার জন্য কোনো প্রবলেম হয় কি না।
চলো আজকের মতো এইটুকুই তোমাদেরকে জানানোর ছিল। তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। তোমাদের কি মতামত সেটাও কমেন্টে জানিও। তো চলো, টাটা।